আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে পয়লা আগস্ট, আগস্ট মাসের এক তারিখ, রোজ শুক্রবার আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া যে হাটটি, সেই রসুনের হাটে। এখানে রসুন কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক মহামূল্যবান, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকের যে সকাল থেকে যে আবহাওয়াটা দেখছি আমরা, বেশ মেঘলা আবহাওয়া, মেঘ চলছে, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। কথা বাড়াবো না, চলে যাব রসুনের হাটের ভেতরে। আবারও আপনাদেরকে আমার গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন ধন্যবাদ জানিয়েছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, রসুনের কি বাজার যাচ্ছে অবশ্যই একটু আইডিয়া পাবেন। রসুন কেনা বেচা হচ্ছে দুর্দান্ত গতিতে, আমরা দেখব কেমন বাজার যাচ্ছে, কি দাম বলছে ব্যবসায়ীরা, বিক্রেতারা এখানে বিক্রয়ের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আজকে বাজার কি। চলুন চলে যাচ্ছি একদম বিক্রেতার নিকট। এই ফাঁকে বলে রাখছি, কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের এলাকায় কি দাম যাচ্ছে সেগুলো লিখে দিবেন যেন সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম কাকা, বিক্রি করছেন কত টাকায়? ফাটা রসুন ষোলোশো। আচ্ছা কাকা ঠিক আছে, নামাই দিতে যাচ্ছেন? হ্যাঁ ঠিক আছে। শুনলেন, ফাটা রসুন বললো সে ষোলোশো টাকায় বিক্রয় করছে, আমরা জানতে পারলাম। এটা কার ভাই আপনার? কি দাম বলছে বড় ভাই?
ভাই বাইশশো বলতেছে।
বাইশশো পর্যন্ত বলছে। আচ্ছা, আর কত ঠেকে আছে তাইলে?
ঠিকই কিছুই নাই।
চব্বিশশো পর্যন্ত বলছে না?
হ্যাঁ হ্যাঁ চব্বিশশো বলছে, আর পঞ্চাশ টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবেন।
উপর সাতাশশো টাকা পর্যন্ত দেখলাম, দুই হাজার সাতশো পর্যন্ত দেখ।
কি অবস্থা বেচা কেনার?
বেচা কিনা তো ভাই আগে একটু বেশি কইছিল, এখন আবার কম কয়।
এই সারছে, আবার বলবেনি বেশি।
হ্যাঁ, চব্বিশশো বলছিল, এখন তেইশশো বাইশশো বলতেছে।
কত কত বলেছে দাম? তেইশশো বাইশশো। হ্যাঁ, বাজারের যে অবস্থা, যখন যা ব্যাপারই কম হবে নি, একটু অপেক্ষা করেন, ভালো দামে বেচা হবে ইনশাল্লাহ।
বাজার ব্যাপারই নাই।
রসুন নিয়ে আইছি, দাম কয়নি একজনও, জিজ্ঞাসা করেনি কেউ।
কবে নি দাম? আরে হাট কেবল শুরু হচ্ছে, আজ আবহাওয়া খারাপ না, হাট কেবল শুরু হচ্ছে তো।
কি শুরু হচ্ছে? রসুনই নাই, শিকি রসুনও নাই, দাম বলেনি।
কি দাম বলেছে বলেনি? দাম বলেনি।
না না, আইসি আধা ঘন্টা হয়ে গেল।
এই কেবলে আসলেন তার মানে। আপনি কি দাম আশা করেছেন আজকে?
আমি আশা করতেছি তার আঠাশশো উনত্রিশশো, আর দাম ওই জন্য বলেনি।
আঠাশশো উনত্রিশশো হবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন। ব্যাপারীরা হয়তো ওই দিক ঢুকছে, এদিক আসলেই দাম হবে আবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখি।
হুম, এই যে মনে হয় বিক্রয় করেছে, যদি একটু জানি, দেখি শোনার চেষ্টা করি ওনার কাছে। সালামু আলাইকুম কাকা, বেচছেন? সে ব্যস্ত আছে, জানা জানতে পারলাম না কি দামে বিক্রয় করেছে। আসলে হাটের অবস্থা একটু বৃষ্টিতে অবস্থা খারাপ, কষ্টই হচ্ছে তাদের রসুন বিক্রয় করা এখানে রেখে। নাকি কি দামে বেচলেন?
মাঝারি তেইশশো টাকা,
তেইশশো। আর মাঝারি রসুন তেইশশো করে বিক্রি।
তেইশশো টাকা মাঝারি।
আজকে খালি মাঝারি নিয়ে আসছিলেন? আচ্ছা, তো আপনি তাড়াতাড়ি বিক্রি করছেন দেখতেছি।
হ্যাঁ ওই এখনই নিয়ে এসে বেশি দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে। কি দাম বলতেছে?
ভাই বাইশশো করছে, একুশশো করছে, ঠিক নেই।
বাইশশো একুশশো।
হ্যাঁ,
আপনি কত বলছেন?
আমি আঠাশশো আছে।
আঠাশশো চাইছেন। দেখেন এখন দামাদামি করে বাজারের যে অবস্থা হয়। এটাও বাইশশো বলছে। আজ খালি এগুলাই নিয়ে আসছেন। কোন এলাকা থেকে আসছেন? মকিমপুর। তা তো মকিমপুর মানে আমাদের গুরুদাসপুর থানার লোক আপনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন, দেখা যাক। আমদানি আছে, বিক্রয় হচ্ছে বিভিন্ন দামে, এভারেজ বাজার চলছে। যে দামগুলো হরহামেশা থাকে। আমি একজনকে জিজ্ঞাসা করেছি যে আজকে উপর বাজার কত, তো সে আমাকে জানিয়েছে যে আঠাশশো টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে একদম বড় রসুন যেগুলো। আসলে হাটের তো ঠিক থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন দাম যায়, দামাদামি করে বিক্রয় হয়ে থাকে। রসুনের কোয়ালিটি অনুযায়ীও দাম নির্ধারণ হয়। একটু যদি জানার চেষ্টা করি যে এগুলো। আসসালামু আলাইকুম, কি বাজার যাচ্ছে এগুলো বাবা?
এর মালের দাম করছে একুশশো বাইশশো
একুশশো বাইশশো পর্যন্ত বলছে। আপনি আর কত হলে বেচবেন?
চব্বিশশো হলে
চব্বিশশো হলে। হ্যাঁ, ওই চেষ্টায় করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক কি হয়। সালামু আলাইকুম, বাইধে রাখছেন মুখ, বেচা হয়ে গেছে নাকি? কত করে বেচলেন?
চব্বিশশো টাকা বেচছি।
চব্বিশশো মাঝারি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, চব্বিশশো টাকা বেচা হয়ে গেছে মাঝারি রসুনগুলো। কি রসুন নিয়ে আইছিলেন? মাঝারি। কত করে বেচলেন? উনিশশো টাকা করে বেচছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। রসুনের হাটের যে চিত্র দেখি। আসসালামু আলাইকুম বাবাজি, বেচছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
বিক্রি করা হয়ে গেছে, ওনার কাছে জানলাম। আসলে আজকের বাজারটা বুঝতে পারছি না কেমন যে যাচ্ছে, একটু দ্রুতই বিক্রি হয়ে যাচ্ছে রসুন।
বাজারও গতানুগতিক ঠিক আছে, আমরা প্রায় হাটেই দেখছি এরকমই বাজার চলছে। এই যে একটা জিজ্ঞাসা, আসসালামু আলাইকুম বাবাজি, কত করে বেচলেন?
তেইশশো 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 মাঝারি।
তেইশশো করে বেচলেন মাঝারি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তেইশশো করে বিক্রয় করলো মাঝারি রসুন, আমরা এখনই জানতে পারলাম। এখন একটু দেখবো সব থেকে মাথা রসুন মানে বড় রসুনগুলো দুই একটা কেমন, একটু শেষ পর্যন্ত সাথে থাকবেন। চলুন আমরা চলে যাচ্ছি বড় রসুন যেখানে উঠে সেই দিকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি দাম বলতেছে এই কুচি রসুনগুলোর?
ভাই দাম বলছি বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। আজকে কি খালি কুচিই নিয়ে আসছেন?
আজকে কুচি না, এটা মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা আচ্ছা, আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন আপনি? তাও দাম চাইছেন, একটা আইডিয়া তো আছে। তেইশ চব্বিশশো হলে বেচে দিবেন। আচ্ছা আচ্ছা, কত মন নিয়ে আসছেন?
আনছি সাড়ে পাঁচ বস্তা।
সাড়ে পাঁচ বস্তা। রসুন কি মোটামুটি অর্ধেকের বেশি বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ, এবার টাকা আগাচ্ছে না তো, বেশি বিক্রি করি শেষ করি।
বেসন রাখে দিচ্ছেন? বেসন
এই যে আমার বড় বড়
ভাই এই বছর রসুনের গল্প বাদ দিয়ে অন্য গল্প করলে সবচেয়ে খুশি হবো ভাই।
ভাই
পাটের গল্প করলে বেশি ভালো,
মন খারাপ,
পাটটা মন খারাপ মানে
পাটের দাম বেশি তো।
পাটের দাম বেশি। পাট কি লাগাইছিলেন?
পাট আল্লাহ দিলে হয়েছে খালি।
যাক, আল্লাহ একটা না একটা দিবে ইনশাআল্লাহ।
তেইশশো চব্বিশশো বাজার আজ।
হ্যাঁ, তেইশশো চব্বিশশো এ বেশি ফেলাইছে কয় লাইকে, যাই হোক কম হলেও তো নিচ্ছে। বড়, হ্যাঁ আপনাদেরকে একটু বড় রসুন দেখানোর কথা বলেছিলাম, একটু রসুনগুলো বেশ সলিড দেখছি আজকের হাটের ভিতরে। এত সুন্দর রসুন আমি এই প্রথম দেখলাম আজকে, একদম এক মাপের রসুনগুলো। তো একটু দাম জানার চেষ্টা করি, দেখি কি দাম বলেছে, যদি চেষ্টা করি। সালামু আলাইকুম, আপনার নাকি এগুলো? এই রসুন আপনার? হ্যাঁ। কি দাম বলছে কি?
বাইশ বাইশশো।
বাইশশো। আচ্ছা আচ্ছা, বলেন কি, রসুনগুলো তো দেখতে সুন্দর।
ওই তো এখন আমি
দেখি কত করে বেচলেন? সাতাশশো।
সাতাশশো।
আচ্ছা আচ্ছা, সাতাশশো করে বিক্রয় হলো এই রসুনটি আজকে দেখলাম। আজকে কি এই রসুনই নিয়ে আসছিলেন, আর কোনো আনেননি?
হ্যাঁ, আজকে না না, হ্যাঁ।
সাতাশশো করে বেচে দিলেন। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে মৌখাড়া হাটের এই রসুনের ভিডিওটি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকে এখানেই শেষ করছি মৌখাড়া হাটের রসুনের ভিডিও। দেখা হবে পরবর্তী হাটে। আল্লাহ হাফেজ।